আসসালামু আলাইকুম। আজকে আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে শেয়ার করতে চলেছি ইনশাআল্লাহ। প্রতিটা মানুষের জীবনে সব সময় সমান যায় না। এমন কিছু মানুষ থাকে যারা খুবই ডিপ্রেশনে থাকে। ঠিক আমার জীবনে এমন ডিপ্রেশনে আমি ছিলাম, যার জন্য আমার লাইফের সঙ্গে এমন কিছু ঘটে গেছে যার জন্য এখনও আমি সেটা নিয়ে অনুভব করি। তো আমার শরীরের প্রচুর ক্ষতি হয়েছে এই ডিপ্রেশনের কারণে। যখন আমি খুব ডিপ্রেশনে চলে গেছিলাম, আমার হার্ট ব্রেক হয়েছিল। আমি ভাবতে পারিনি আমার এই বয়সে এই লেভেলে আমার হার্ট ব্রেক হবে। তো যখন আমি খুব ডিপ্রেশন থেকে এতটা ডিপ্রেশনে চলে গেছি যে ডিপ্রেশনের কোনো লেভেল ছিল না, পুরো পাগল টাইপের হয়ে গেছিলাম। ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাকের রহমত থেকে আমার সেই ডিপ্রেশন থেকে বার করার জন্য এমন এক সাপোর্ট আমি পেয়েছি, এখনও পেয়ে যাচ্ছি, আর সারা জীবন সেটা পাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো সেটা সুপ্ত অবস্থায় থাক, আল্লাহ দিন দিলে সেটা সব কিছু একদিন প্রেজেন্টেশন করবো ইনশাআল্লাহ। বাট ঠিক এইভাবেই আমারই মতো প্রতিটা মানুষের জীবনে একটা ডিপ্রেশন থাকে। সে এই ডিপ্রেশানে অনুভব করছে, সেই ডিপ্রেশন থেকে বার হতে গেলে আপনাকে আল্লাহকে ভালোবাসতে হবে। আর যখনই আপনি আল্লাহকে ভালোবাসবেন না, আল্লাহ পাক আপনাকে এমনভাবে সাপোর্ট করবে, এমনভাবে সাহায্য করবে, আপনি ভাবতেও পারবেন না। ঠিক যেমনভাবে আমি পেয়েছি। আমি আল্লাহর কাছে সবসময় হাজার হাজার শুকরিয়া জানাই। আর প্রতিটা ভিডিওতে আমি এটা বলতে থাকি যে আল্লাহকে ভালোবাসো, আল্লাহ পাক আপনাদেরকে ভরিয়ে দেবে। তো ইনশাআল্লাহ আল্লাহকে ভালোবাসুন, দেখবেন আল্লাহ পাক আপনার জীবনে এমন কিছু নিয়ামত এনে দেবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ। আজ আমি সত্যিই খুব হ্যাপিতে আছি, খুব হ্যাপিতে আছি, সত্যিই খুব হ্যাপিতে আছি। যেন মনে হচ্ছে দুনিয়াটা আমার কাছে এখন একটা জান্নাতের মতো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।